না, ঘি যদি সোজা আঙুলে না বেড়ায় তাহলে বেঁকা আঙুল। এই যে আমি নিজের আঙুল বেঁকাতে না পারি, চামচ ভেঙিয়ে দিয়েছি।
ই বাবা, চামচটাকে দিয়েছে।
আরে ভাজছে কি এটা?
গুনি।
ফুলকো ফুলকো বেগুনি, একদম হেভি ফুলছে কিন্তু বেগুনিগুলো, সত্যি কথা ভালোই হচ্ছে বেগুনিগুলো। আমার বোন অনেক দূর থেকে কিন্তু আমাদের বাড়িতে জন্মদিন উপলক্ষে চলে এসেছে।
হ্যাঁ, ভালো জামা পরে।
আর কপালে দেখো কি সুন্দর টিক্কা লাগিয়ে এসেছে, ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে।
কাজ করে না বলে একদম নিকলো।
কেমন হচ্ছে রান্না?
অনেক টেস্টি হয়।
এদিকে তাকিয়ে বলো একটু, বন্ধুদের বলো। তা বন্ধুদের একটু আমন্ত্রণ করে দাও, বন্ধুরা আসো।
বন্ধুরা আসো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনন্ত আম্বানি বিয়ে যদি 6-7 মাস ধরে চলতে পারে, মানে মাসের পর মাস ধরে চলতে পারে, তাহলে আমার একটা জন্মদিনের পার্টি কেন সেটা এক সপ্তাহ ধরে চলবে না? আগের সপ্তাহে সোমবারে ছিল আমার জন্মদিন, আর সেলিব্রেট হচ্ছে শনিবারে। মানে সোমবারে তো তোমরা দেখেইছো যে কি কি হয়েছে, ছাত্রছাত্রীরা কতটা প্যাম্পার করেছে আমাকে। আর আজকে আমার বরমশাই আমার জন্মদিন পালন করছে। তো সকাল সকালই দেখো আমার হাতে কিন্তু চলে এসেছে ইসাবগুলের ভুসি। বলছে পেটটাকে ভালো করে ক্লিয়ার করে নাও, তারপরে তো জন্মদিনের খাবারগুলো খাবে। তাই জন্য এখন ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি। আর শনিবার মানেই আমাদের ছুটি, আর এই ছুটির দিনেই আজকে আমার জন্মদিনটা পালন হচ্ছে। তো প্রথমেই যেতে হবে বাজারে, তো এটা খেয়ে চলে যাবো বাজারে। বাজার থেকে কি কি কিনি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগ হতে চলেছে দারুণ মজাদার, তাই জন্য পাশে থাকতে হবে, পুরো ব্লগ এনজয় করতে হবে। তো বেরিয়ে পড়েছি বাজারে, এখন বাজার করতে যাচ্ছি দুজনে মিলে। কি কি বাজার করি দেখা যাক। বাজারে যে হাই ভোল্টেজ রেট, কি আর বলা যায়, মানে সবজির দাম সেই বিশাল। রোদ এমনিতেই কালা হয়ে গেছি, দীঘা থেকে ঘুরে এসে আরো বেশি কালা হয়ে যাচ্ছে। কিন্তু আম নিয়ে নিয়েছি, আম নেওয়া হয়ে গেছে। এখন আর কি কি সবজি নিই দেখা যাক। বেগুন, দামি বেগুন। আম নেওয়া হয়েছে 1 কিলো, আমটাই বেশ ভালো লাগলো। আর টমেটো, এই তো হয়ে গেল 120 টাকা। কি বাজার নিলাম, 120 টাকা হয়ে গেল। একই এই যে বাজার থেকে আমরা চলে আসলাম, আর এসেই দেখি আমার বোন অনেক দূর থেকে কিন্তু আমাদের বাড়িতে জন্মদিন উপলক্ষে চলে এসেছে।
হ্যাঁ, ভালো জামা পরে।
আর কপালে দেখো কি সুন্দর টিক্কা লাগিয়ে এসেছে, ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে জামাটা, যদিও আমার, দেখো কি ভালো লাগছে না ওকে।
তোর তখন আর হয় না, তাই আমার
হ্যাঁ, আমার যেগুলো হয় না সেগুলো ওর। খুবই ভালো লাগছে জামাটা পরে, সুন্দর করে সেজে গুজে এসেছো, ধন্যবাদ।
কি সেজে গুজে এসেছি, কিচ্ছু না, গিফট ছাড়া এসেছি।
আমার জন্মদিনে তোমরা কি জানি গিফট নিয়ে এসেছিস তো?
এনেছিস তো গিফট? নাহলে কিন্তু খেতে দেবো না, গন্ধ শুকিয়ে পাঠিয়ে দেবো কিন্তু, বলে দিলাম।
গিফট দেওয়ার কি আছে আবার?
চল তাড়াতাড়ি, এক্ষুনি খাওয়া দাওয়া হবে। তো সকাল সকাল দেখি মা চলে এসেছে, মা এসে কি আয়োজন করেছে। সকাল সকাল চলছে লুচি ভাজা, আর এইখানে সন্টু চলে এসেছে মার সাথে। কি ব্যাপার, কি খাওয়া দাওয়া হচ্ছে, কি কি হচ্ছে বলো তাড়াতাড়ি। এই এমন খাচ্ছে বলতেই পারছে না, দুষ্টু ছেলে। আর এই যে মা এখানে লুচি ভাজছে, সাথে কি আছে মা? ঘুগনি। চলো ঘুগনি লুচি, এই যে ঘুগনি আর এই যে ফুলকো ফুলকো লুচি। তো যাই হোক, আমার জন্মদিন বলে কথা, আগের দিন ভালো করে পালন করা হয়নি, তাই আজকে সকাল থেকেই কিন্তু মা একদম তোড়জোড় শুরু করে দিয়েছে। আগের ভিডিওটা যেই দেখেছে যে আমার জন্মদিনে নাকি আমারই রান্না করে খেতে হয়, তাই মা বলেছে আজকে নিজেই হাতে আমাকে রান্না করে খাওয়াবে। চলো লুচি ঘুগনি খাওয়া দাওয়া করে নিই। বসে পড়েছি সকাল সকাল টিফিন নিয়ে। টিফিনে কি কি আছে দেখো, লুচি, ঘুগনি, মিষ্টি। চলো দেখি কেমন হয়েছে ঘুগনিটা খেতে। দারুণ। কেমন হয়েছে ঘুগনিটা? ভালো হয়েছে? তো চলো নিয়ে এসেছি মাংস। আর কি মাংস বলো তো, খাসির মাংস এনেছি একটুখানি। আগের দিন মুরগির মাংস রান্না করেছিলাম, তো আজকে একদম চর্বিওয়ালা খাসির মাংস। এই যে চলো মাংসটা ধুয়ে ফেলি তাড়াতাড়ি করে, তারপরে এখন রান্না বান্না জোগাড় ফটাফট করতে হবে। ওইদিকে বোধহয় মা চাটনি করে ফেলেছে, চাটনি করে ফেলেছে মা। এই
কি পেয়েছে, কি পেয়েছে?
হিসি হিসি করে দেবে তাড়াতাড়ি।
যা একবারে স্নান করে আয়।
ধোয়া হয়ে গেছে। আর এদিকে রাজা বসে পড়েছে শশা কাটতে, শশা পেঁয়াজ কাটছে বসে।
পেঁয়াজ কই?
পেঁয়াজ ওইখানে। মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ আর দই দিয়ে, টক দই। এদিকে চাটনিও কমপ্লিট হয়ে গেছে। একটুখানি মাংস রান্না করব, তার জন্য আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি যাতে আলুটা খুব সুন্দর হয়। এই যে রাজা এত, না না বেগুনি ধুইনি, রাজা এতগুলো পেঁয়াজ এখন বসে বসে কেটেছে মাংসের জন্য।
বেগুনি ধুয়েছিস? ধুয়েছিস?
রসুনও ছোলা হয়ে গেছে। আর এখানে হবে পোলাও, এখানে 1.5 কেজি চালের পোলাও হবে। তো পোলাওয়ের রেসিপিটা তোমাদের সাথে আলাদা মতনভাবে শেয়ার করব। হবে হচ্ছে বাসন্তী পোলাও। তো রেসিপিটা দেখার জন্য আমার এই পেজেই থাকো, আমি শেয়ার করব, কারণ রেসিপিটা রান্না করবে মা। মা খুব ভালো পোলাও রান্না করে। তো চলো পোলাওয়ের রেসিপিটাও শেয়ার করব। এত শক্ত, এটা কি বলবো, চামচটা দাঁড়াও কেমন হয়ে গেছে।
ই বাবা, চামচটাকে দিয়েছে,
আরে চামচটা দেখাই, দেখ চামচটা কি হয়েছে, সাপ হয়ে গেছে, সাপ।
দেখেছিস?
ফুস।
এটা ঘিয়ের চামচ, ঘিয়ের চামচ এরকম হয়, ব্যাকা হয়।
চামচটা ঢুকাতে গিয়ে ওই যে বলে না, ঘি যদি সোজা আঙুলে না বেড়ায় তাহলে বেঁকা আঙুল। এই যে আমি নিজের আঙুল বেঁকাতে না পারি, চামচ ভেঙিয়ে দিয়েছি।
হয়ে এসছে রান্না, কিন্তু ঘেমে চুমে একাকার হয়ে গেছে সবাই। এটা কি প্রসেস দেখাচ্ছে বলো তো? এটা কোনো প্রসেস না, মানে ঘিটা জমেছিল সেটাকে গলানোর জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। চলো, এতটা ঘি কিন্তু যাবে এখন।
প্রবলেম ইয়ে কাজ করে না বলে একদম নাকি ও ইয়ে করলো।
মোটামুটি কমপ্লিট। আর এখন বোন ভাজছে কি এটা ফুলকো ফুলকো বেগুনি, একদম হেভি ফুলছে কিন্তু বেগুনিগুলো, সত্যি কথা ভালোই হচ্ছে বেগুনিগুলো।
গুনি
আমার জন্মদিনে কিন্তু সন্টুই বসে গেছে আগে আগে খাওয়া দাওয়া করতে। তো কি খাচ্ছ বলো একটু?
রাইস,
এটা রাইস না, এটা বলো বাসন্তী পোলাও।
বাসন্তী,
তোমার জামার কালারের।
একদম বাসন্তী পোলাও, সাথে এটা কি বেগুনি,
এটা কি, এটা কি?
বেগুনি, পেঁয়াজ
তারপরে হচ্ছে স্যালাড, আর সাথে মাংস।
হ্যাঁ এটাই দাও, এটা দাও, দাও, দাও।
কেমন হচ্ছে রান্না?
অনেক টেস্টি হয়।
এদিকে তাকিয়ে বলো একটু, বন্ধুদের বলো। তা বন্ধুদের একটু আমন্ত্রণ করে দাও, বন্ধুরা আসো।
বন্ধুরা আসো।
আজকে কি তুই খাচ্ছিস যে, কি
আজকে কি জন্য নেমন্তন্ন তোর এখানে?
কিসের জন্য নেমন্তন্ন?
আগে বল, বল, এই আগে বল, তারপরে দেবে।
আগে বলো, বলো কিসের
আগে
কিসের জন্য নেমন্তন্ন তাড়াতাড়ি
জন্য? ওই দিকে
কি আছে
বল।
তাকিয়ে, ওইদিকে তাকিয়ে বলো।
আজকে এখানে? কি আজকে কি?
বাই।
কার বার্থডে?
কার বার্থডে? ভালো করে বলো, বুঝতে পারছো না না?
ও। না।